মেলায় গিয়ে বান্ধবীদেরকে হারিয়ে ফেললাম, কারোর সাথে কারো যোগাযোগ হচ্ছে না, কারো ফোনে ব্যালেন্স ছিল না, বের হওয়ার আগে বলছিল। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? ফারিয়াস ব্লগে সবাইকে স্বাগতম। এই যে সন্ধ্যা সন্ধ্যা রেডি হয়ে যাচ্ছি। আমাদের বাসার পাশে, বাসা থেকে 10 মিনিট লাগে যেতে, বাসার পাশেই একটা মেলা বসছিল হাজারীবাগ পার্কে, অনেক বড় মেলা বসছে। তো সব বান্ধবীরা বলছে যে 15 দিনের জন্য মেলা বসছে। তো অনেক দিন হয়ে গেছে, আসলে যাওয়া হচ্ছিল না, কারো সুযোগ সময় মিলছিল না। দেখা গেল যে একজনের সময় সুযোগ মিলে আরেকজনের মেলে না। তো আজকেও সময় সুযোগ মিলেনি, আজকে সময় করে নিছি। এই যে আমার বান্ধবীরা চলে আসছে, আমার জন্য ওয়েট করতেছিল, চলে আসলাম, বাসা থেকে বের হয়ে গেছি। বের হয়ে এই যে মেলায় চলে আসলাম। তো যা বলছিলাম, আজকেও সুযোগ হচ্ছিল না, আজকে সুযোগ করে নিছি, কারণ আজকে ওরা তিনজন ফ্রি ছিল, ওদের বাচ্চাদের স্কুল কোচিং বন্ধ ছিল, পরীক্ষা বন্ধ ছিল, আর আমার মেয়ের হচ্ছে কোচিং খোলা ছিল। তো ওরা বলছে যে না আজকে যেতেই হবে। আমি বলছি যে ঠিক আছে অরিন সন্ধ্যা সন্ধ্যায় আসলে যাব। তো অরিন সন্ধ্যা সন্ধ্যা আসছে, এই জন্যই সন্ধ্যা সন্ধ্যা বের হয়েছি, না হলে বিকালবেলায় বের হতাম। আর এখানে মেলায় ঢুকতেই দেখছেন যে অনেক ভিড় ছিল মেলায়, অনেক ভিড়, মানে ভেতরে ঢুকাই যাচ্ছিল না। তারপরে ঢুকলাম, আর তো সবাই হেঁটে হেঁটে চলে আসছি, কারণ বাসার কাছেই ছিল। ভাবলাম বাসা থেকে তেমন একটা বের হওয়া হয় না, তো সন্ধ্যা সন্ধ্যা একটু হেঁটে যাই, ভালো লাগবে। আর এখানে এই যে মেলায় যা যা উঠে আর কি, বাচ্চাদের খেলনা, তারপরে হচ্ছে ঘরের জিনিসপত্র, এখানে ঘর সাজানোর জিনিসপত্র এগুলো উঠছে। তারপরে হচ্ছে বিভিন্ন কসমেটিক্সের দোকান, ব্যাগের দোকান, তারপরে হচ্ছে মেলামাইনের জিনিসপত্রের দোকান। তারপর দেখি এক দোকানে অনেক ভিড়, গিয়ে দেখি কিসের ভিড়, এখানে হচ্ছে ফল বিক্রি করছে, মাটির বিভিন্ন ধরনের ফল, তারপরে হচ্ছে ঝুড়ি, বেতের ঝুড়ি, মাটির জিনিসপত্র, এই যে মাটির কাপ। তবে ওইগুলো মাটির কাপগুলো অনেক দাম ছিল। আর এখানে হচ্ছে আমি কিছু ফল কিনে নিছি, এই যে অরিন গুনে নিচ্ছিল, সব ধরনের ফল ছিল এখানে। মাটির দেখতে আসলে অনেক সুন্দর লাগছিল, তো আমিও কিনে নিছি, আমার বান্ধবীরাও কিনে নিছে এখান থেকে। আর এখানে যে অরিনে কিছু কসমেটিক কিনে নিছে, কসমেটিক্স বলতে কানের টপ বলে আর কি, ওইগুলো কিনে নিছে পাথরের। আর এই যে বাচ্চাদের সব ধরনের রাইডার্স আছে এখানে, নৌকা উঠছে, তারপরে দোলনা, আরও বিভিন্ন ধরনের রাইডার্স। আর এখানে এই যে ঘর সাজানোর জন্য ফুলের টব, তারপরে হচ্ছে খাবারের আইটেম, মেলাতে খাবার যেগুলো উঠে আর কি আমাদের বাঙালি মেলাতে, এগুলো হচ্ছে কি বলে মুরালি বলে, তারপরে গজা খাজা কি কি বলে, এগুলো সব উঠছে। এই যে বেলুন। তো এই যে আমার বান্ধবীদেরকে খুঁজে পাচ্ছিলাম না, ওরা আমাকে খুঁজতেছিল, আমিও ওদেরকে খুঁজতেছিলাম। এখন হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেছে। ওরা বলতেছে তোর জন্য ওয়েট করতেছি, কোথায় হারাই গেছোস, কলও দিতে পারতেছে না, আমিও কল দিতে পারতেছি না। বললাম যে আরে না হারাইনি, আসি আসি।
তো এই তো ও নাকি কোন দোকান থেকে মাটির ফল আরও কিছু নিছে, আমিও নিয়ে নিলাম। নিয়ে হচ্ছে যে চলে আসছি, এখন বলতেছি যে অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন বসে কিছু খেয়ে নিই। তো এই তো চলে আসলাম একটা হোটেলে, এখানে হোটেল বসছিল, তো এখানে হোটেলে আসছি, দেখি কি খাওয়া যায়। সবাই মিলে হচ্ছে হালিম ফুচকার জন্য অর্ডার করে দিছি, তো এখানে হালিম ফুচকা খেয়ে নেব। আর এই মেলাটা বসছিল আরও কিছুদিন আগে, 15 দিনের জন্য মেলা বসছিল। তো আমি আরও কিছুদিন আগে গিয়েছিলাম, এখন মেলা আর নেই, মেলা শেষ হয়ে গেছে। কিন্তু আমার শরীর অসুস্থ থাকার কারণে হচ্ছে আমি ভয়েস দিতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে মেলা তো শেষ হয়ে গেছে, এখনও মানে ছাড়া হয় নাই ভিডিওটা, তো ভয়েস দিয়ে ছেড়ে দিয়ে জন্য ভয়েস দিলাম। তো এখানে এই যে আমি যে ফলগুলো কিনে নিয়ে আসছি, প্রতি পিস ছিল হচ্ছে 10 টাকা করে। এখানে আম, আতা, আমরুজ, নারিকেল, তারপরে হচ্ছে কমলা, তারপরে হচ্ছে কাঁঠাল, কামরাঙ্গা, মানে যত ফল আছে, লিচু, আতা ফল, যা যা ফল আছে সবগুলো। আর এই পেঁপেটা অনেক কিউট, দেখেন পেঁপেটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। আর এটা হচ্ছে হুঁশালা নারিকেল। তো এই ফলগুলো কিনে আনছি একদম ঝুড়ি ভর্তি করে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর অরিনের জন্য হচ্ছে এই যে কিছু কসমেটিক্স, কসমেটিক্স বলতে এখানে হেয়ার ব্যান্ড আর হচ্ছে 3 জোড়া কানের টপ নিয়ে আসছিলাম। তো এই তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।